কৃষ্ণ ইউনিভার্সিটির কৃপায় সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ড কবিরাজ সাধকরা এখনো বলে যে 24 ঘন্টার ভিতরে বশীকরণ করে দিতে পারি, অসাধ্যকে সাধন করেছি, এই সেই হিজি ভিজি জিন সাহায্যে কাজ করা হয়। আমি এটা বুঝতে পারতেছি না যে মানুষ এত বড় বাটপার সাধকরা কিভাবে হতে পারে। এবং সাধকরা কিছু হুজুররা দেখা যায় যে 100% শিওর, 100% শিওর। বশীকরণ কি গাছে ধরে? বশীকরণ তো সেই ইনভার্স জানতো গুরুদেব বিমল নীলফামারীর। খবর নন, আমি তো আগে কি অনেক ভিডিওতে কিন্তু বলছি আপনাদের যে আপনারা খোঁজ নেন ইনভার্স কে এবং তার কার্যকলাপ সম্বন্ধে, তিনি যে ঈশ্বরের অবতার, এটা আমি যে বারবার বলতেছি, আপনাদের কি বিশ্বাস হয় না? আমি কি কোনো কাজের গ্যারান্টি দিতে পারি? সাধক কি কোনো কাজের গ্যারান্টি দিতে পারে যা ঈশ্বর করে? বশীকরণ তো স্বয়ং বাসুদেব করতে পারছে, আর ঈশ্বরের অবতার বিমল, বুদ্ধ, যিশু, আর এখন ইনভার্স করে। যারা গোবিন্দর ভক্ত, গোবিন্দর পূজা করে, স্বয়ং সিদ্ধ গুরু, যারা ঈশ্বরের সাথে সংযুক্ত, যারা মন থেকে চাইলে বৃষ্টি নামে, তারাই ইনভার্স। আর এই পাপীগণই ইনভার্সের নির্বাচিত সেই বিষ্ণুবালা। হরে কৃষ্ণ।